এখন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যদি নতুন কোনো চশমার প্রয়োজন হয়, উনি যে চশমাটা পরে রয়েছেন সেই চশমায় হয়তো এগুলো দেখতে পাচ্ছেন না। 2026-এর বিধানসভা নির্বাচনের পর সিপিআইএম যখন আবার শূন্য হবে, তখন হয়তো আবার নতুন করে কোনো চশমা ওরা লাগাবেন। কিন্তু এই যে কথাটা আজকে উনি বলেছেন, এর থেকে এর অদ্ভুত কথা এর থেকে হয় না। এই যে আমি বললাম মমতা বন্দ্যোপাধ্যায়ের আতঙ্কে ভুগছেন, কারণ গোটা দেশের মানুষ জানেন এই যে বিভিন্ন জায়গা থেকে এম.কে স্ট্যালিন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, জোরালোভাবে টুইট করে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লড়াইকে সমর্থন জানিয়েছেন। প্রথম কথা, বাংলাদেশি ভাষা বলে তো কিছু হয় না। বাংলা ভাষাভাষী মানুষের ওপর 25 কোটি মানুষ গোটা পৃথিবীতে যে ভাষা বলে, 10 কোটি মানুষ আমাদের দেশে যে ভাষায় কথা বলেন, যে ভাষায় ইউরোপের বাইরে প্রথম অশ্বেতকায় মানুষ হিসেবে রবীন্দ্রনাথ নোবেল এনেছেন, দেশের জাতীয় সঙ্গীত বন্দে মাতরম জাতীয় গান বঙ্কিমচন্দ্র লিখেছেন, যে ভাষার ওপর এই আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদের একমাত্র কণ্ঠস্বর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল। সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এর থেকে হাস্যকর কিছু হতে পারে না। আজকে ওনার এই কথা শুনে আমি হতচকিত, অবাক। উনি বলছেন এই গোটাটার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। আসলে এই যে রামবামের নেক্সাস, সিপিএম আর বিজেপি যে ভাই ভাই, বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবার আজকে তা প্রমাণ করে দিলেন।